এই মুহূর্তে যারা গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা। দর্শক, আজ দশ জানুয়ারি শুক্রবার। চলুন তাহলে জেনে নেওয়া যাক আপনার রাশিফলে কি বলা হয়েছে। প্রথমে জানব মেষ রাশির বিষয়ে। আজ প্রয়োজনে বিশ্রাম আপনার জন্য শুভ, তবে বিদ্যার্থীদের জন্য দিনটি শুভ নয়। ফেলে রাখা কাজ শেষ করুন, কর্মপরিবেশ অনুকূলে থাকবে, অস্থিরতা পরিহার করুন। এ পর্যায়ে বৃষ রাশি। আজ আপনি প্রিয়জনদের মন রক্ষা করুন, কাউকে কোনো বিষয়ে কথা দেওয়ার পূর্বে ভাবুন। গৃহে নতুন অতিথির আগমন ঘটবে, ব্যয় কমানো সহজ হবে না। এবার বলবো মিথুন রাশির বিষয়ে। আয়ভাব মধ্যম, ব্যবসা ক্ষেত্র শুভ, বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য পেতে পারেন, প্রেমে বাধা সৃষ্টি হতে পারে, কোনো ক্ষেত্রে যৌথ বিনিয়োগ শুভ এবং শুভ রং সবুজ। যারা কর্কট রাশির আছেন তারা ভেবে চিন্তে কাজে নামুন। রাজনীতির ক্ষেত্রে শুভ নয়। চাকরি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, পাওনা আদায়ে জোর দিন, শুভরত্ন গোমেদ। দর্শক, এখন সিংহ রাশির পালা। গুরুজনদের শরীরের যত্ন নিন, জরুরি কাজ সকালে সারুন, নতুন চিন্তা মাথায় আসবে। ব্যবসা ক্ষেত্র মধ্যম, শুভ ধাতু স্বর্ণ ও শুভ রং সবুজ। যারা কন্যা রাশির আছেন তারা আজ পরিশ্রম অনুপাতে ফল লাভ করবেন কম। যোগাযোগে বাধা আছে, অন্যের ভরসায় না থাকাই শুভ। পরের বুদ্ধি না নিয়ে নিজের বুদ্ধিতেই চলুন। তুলা রাশির আজ কর্মক্ষেত্রে শুভ ফলের ইঙ্গিত রয়েছে। হঠাৎ কোনো ঝামেলার সৃষ্টি হতে পারে। অন্যের ভরসায় না থাকাই শুভ। আয় যোগ শুভ নয়, কারোর জন্য চিন্তা বৃদ্ধি পাবে। এবার জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশির যারা আছেন তাদের জন্য দিনটি কেমন যাবে। আজ আনন্দের সঙ্গে কাজ করুন। চাকরি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, পুরাতন সমস্যা বাড়তে পারে, স্বাস্থ্য ও মন ভালো যাবে না। ধনুরাশির আজ নতুন প্রেমের যোগ আছে, যোগাযোগ শুভ নয়, পুরাতন সমস্যার সমাধান হবে। লেখক প্রকাশকদের দিনটি মধ্যম এবং আর্থিক ও শারীরিক দিন তেমন শুভ নয়। চলুন এ পর্যায়ে শুনি মকর রাশির কথা। আজ চলাচলে সতর্ক হন, ব্যবসাতে জটিলতা বাড়তে পারে, দূর ভ্রমণে সাবধান, জরুরি কাজ সকালে সারুন, শুভ রত্ন আকিক। কুম্ভ রাশির ব্যবসায়ীদের জন্য আজ দিনটি শুভ, তবে রাজনীতির ক্ষেত্রে শুভ নয়। সৃজনশীল কর্মকাণ্ড মধ্যম, মাথা ঠান্ডা রাখুন, শুভ দিক পশ্চিম এবং শুভ রং নীল। দর্শক, সবশেষে আছে মীন রাশি। আজ অস্থিরতা পরিহার করুন, ব্যবসাতে মনোবল হারাবেন না, যোগাযোগে বাধা আছে, ব্যয় বাড়বে, কোনো সূত্র ধরে নতুন কাজের সন্ধান পাবেন। দর্শক, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ছিল পণ্ডিত কল্যাণাচার্যের প্রদত্ত আজকের দিনের রাশিফল। দিনটিকে সুস্থ সুন্দর কাটাতে আমাদের এই আয়োজন আপনাদের একটু হলেও উপকারে আসছে কিনা কমেন্টে জানাবেন। আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।